আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও তোমাদের দোয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। তো পরীক্ষা তো খুব কাছে আছে, অর্থাৎ 2025 সালের যে বাংলাদেশ মেরিন একাডেমি ভর্তি পরীক্ষাটি হবে সেটি খুবই কাছাকাছি, খুবই নিকটবর্তী। আমাদের হাতে খুব বেশি সময় নেই, হয়তোবা সর্বোচ্চ 60 দিনের মতো সময় আমাদের হাতে পাবো, আমরা 2 মাসের মতো সময় পাবো। কারণ আমরা যতদূর শুনতে পেরেছি ডিসেম্বর শেষের দিকে পরীক্ষা হবে। ডিসেম্বর শেষের দিকে যদি পরীক্ষা হয় তাহলে আজকে থেকে মোটামুটি 60 দিন আমরা ধরতে পারি। আচ্ছা, 60 দিন আসলে নিজে থেকে কিভাবে প্রিপারেশন নিব অথবা প্রিপারেশন নেওয়ার ধাপটা কি, কিভাবে প্রিপারেশন নিব, কি কি করবো, এই সম্পর্কে একটু বিস্তারিত তোমাদের সাথে আজকে আমি আলোচনা করতে চাই। তো সবার প্রথম কথা হচ্ছে যে প্রিপারেশন নেওয়ার ক্ষেত্রে দুইটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে তোমার বেসিক ঠিক থাকতে হবে। যে কোনো পরীক্ষা, সেটা হোক মেরিন একাডেমি, সেটা হোক মেডিকেল, সেটা হোক বুয়েট, সেটা হোক ঢাকা ভার্সিটি, সেটা হোক আইএসএসবি, তোমার বেসিকটা থাকতে হবে হাই লেভেলে। অর্থাৎ বেসিকে কোনো সমস্যা থাকে যাবে না। তুমি যদি বেসিকে সমস্যা থাকে তাহলে তুমি পারবে না। আচ্ছা, এই একটা জিনিস। তো এই জিনিসটা আসলে আমরা কলেজ লাইফে পার করে আসছি। মোটামুটি আমাদের কলেজ লাইফে 100% না হোক 90 ভাগ আমরা বেসিক ক্লিয়ার করে আসছি। তো এখন আসলে আমাদের যেটা দরকার সেটা হচ্ছে দ্বিতীয় পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট কি, যে আমাদের আসলে কি প্রশ্ন আসে, আমাদের আসলে কি প্রশ্ন আসে সেই জিনিসগুলো সম্পর্কে একটু জানা দরকার। কিরকম জানা দরকার, যেমন আমরা বইয়ের ভিতরে 1000টা টপিক আছে, 1000টা টপিক আছে, কিন্তু যারা প্রশ্ন করতেছে বিগত 10 বছর যাবত তারা করতেছে 10টা টপিকের উপর ভিত্তি করে। এখন যদি আমরা 100টা একজন পড়ে যাচ্ছে আর একজন 10টা পড়ে যাইতেছে, যে 100টা পড়তেছে সে শিখতেছে অনেক বেশি, ঠিক আছে, বাট 100টার ভিতরে তার 90টা হবে, আর যে 10টা শিখতেছে তার কিন্তু 10টাই হওয়ার সম্ভাবনা বেশি। কারণ তোমাকে যদি আমি 10টা শব্দার্থ পড়াবে তুমি 10টা ফুলফিল মুখস্থ করতে পারবে, কিন্তু তোমাকে আমি 100 শব্দার্থ মুখস্থ দিই তুমি কিন্তু পারবে না, ঠিক আছে? তো সেই জন্য কোন অংশটা পড়তে হবে সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ। তো কোন অংশ পড়তে হবে সেটা যেমন নিজেরা নির্ণয় করা যায়, তেমনি ভাবে আমাদের কোচিং আছে, বিভিন্ন বই আছে, সেখান থেকে আমরা দেখতে পারি। তো নিজেরা কিভাবে নির্ণয় করা যায় আমরা সেটা সম্পর্কে একটু আলোচনা করব। আর যদি তোমরা মনে করো যে না, নিজেরা নির্ণয় করবো না যে কোন কোন টপিক পড়তে হবে, তাহলে তো আমরা অবশ্যই আছি, আমাদের কোর্স চলমান আছে, এই যে বাম পাশে আমাদের কোর্সগুলো দেখতে পাচ্ছ। তো আমরা আগে নিজেরা কিভাবে করবো সেই সম্পর্কে একটু বিস্তারিত জানার চেষ্টা করি। তো আমরা এখানে একটা বছরে প্রশ্নের কিছু অংশ নিছি, আরো কিছু অংশ অবশ্যই থাকবে। এখানে কি আছে, 59তম ব্যাচের সাধারণ জ্ঞান প্রশ্ন। 59তম ব্যাচ মানে কি, তোমরা যদি 61তম ব্যাচ হও তোমাদের এক ব্যাচ তারও এক ব্যাচ আগে, অর্থাৎ যারা 2023 সালে পরীক্ষার্থী ছিল, অর্থাৎ আমার এক ব্যাচ জুনিয়র, আমি ছিলাম 2022 সালের পরীক্ষার্থী, 2021 সালে এসএসসি দেওয়ার পর 2021-এর শেষে পরীক্ষা দেওয়া আর কি, তো 22 ধরা যায়। তো 2022 সাল, তারপরে এটা হচ্ছে 2023 সালের পরীক্ষা যে যে প্রশ্নগুলো আছে। তো এইখান থেকে আমরা কিভাবে নির্ণয় করব যে আমরা কোন কোন টপিক পড়বো, কতটুকু পড়তে হবে, কি কি পড়তে হবে, সেই জিনিসগুলো আমরা এই প্রশ্নের মাধ্যমে নির্ণয় করবো। আজকে সেটি আমরা দেখবো কিভাবে নির্ণয় করা যায়। তো সেখানকার সাধারণ জ্ঞান প্রশ্ন নিয়েছি, সাধারণ জ্ঞানের প্রশ্নে একটা অংশ নিয়েছি, আরেকটা অংশ আমরা এর পরবর্তীতে নিব। তো এখানে দেখো সবার প্রথম প্রশ্নটা কি আছে। সবার প্রথম প্রশ্ন আসছে সাধু ভাষা কোন কোন ক্রিয়া বিশেষ নীতির উপর, ক্রিয়ার বিশেষ নীতির উপর চলে। অর্থাৎ আমরা যদি সাধু ভাষা এবং চলিত ভাষা পড়ি তাহলে দেখবো যে সাধু ভাষায় কিছু ক্রিয়া অর্থাৎ সর্বনাম এবং ক্রিয়ার বড় রূপ ব্যবহার করা হয় এবং চলিত ভাষায় সেগুলো সংক্ষিপ্ত রূপ ব্যবহার করে। এখানে কিন্তু সেই প্রশ্নটাই করছে, আমাদের এখানে অপশন দেওয়া নেই, বাট পরীক্ষায় অপশন দেওয়া থাকবে। আমাদের বোর্ডটা যেহেতু ছোট আর আমাদের যেহেতু স্মার্ট বোর্ড নেই, সেজন্য আমরা একটু ছোট করে লেখার চেষ্টা করছি। তো এখানে কি সাধু ভাষায় কোন কোন ক্রিয়া বিশেষ নীতির উপর মেনে চলে, তো এটা আমরা পড়লাম। তো এটা কোন টপিক থেকে আসছে এটা যদি আমরা দেখি, প্রথম তো বাংলা ব্যাকরণ, তারপর কি সাধু চলিত ভাষা। আচ্ছা, আমরা এই টপিক গুলো একটু এই সাইডে ছোট করে লিখি। প্রথম কি বাংলা ব্যাকরণ। আচ্ছা, প্রথম অপশন চলে গেল বাংলা ব্যাকরণ। আচ্ছা, দ্বিতীয়টা কি আছে? ভাষার মূল উপকরণ কি? ভাষার মূল উপকরণ কি? ভাষা যখন হবে তখন কি ধ্বনি, যখন বাক্য হবে তখন কি শব্দ, তাই না? ভাষার মূল উপকরণ কি? ধ্বনি। তাহলে এটাও কি বাংলা ব্যাকরণের একটা অংশ, যে টপিকটা আমরা অলরেডি লিখে ফেলছি। আচ্ছা, তারপর কি আছে? বাগধারা ব্যাকরণের কোন অংশে আলোচনা করা হয়? বাগধারা ব্যাকরণের কোন অংশে আলোচনা করা হয়? এটা আমরা যে ব্যাকরণের চারটা অংশ আছে, বাক্যতত্ত্ব, শব্দতত্ত্ব, এই যে চার রকমের অপশন আছে, সেইখানকার একটা মধ্যে হবে বাগধারা। এটাও কি বাংলা ব্যাকরণের বেসিক অংশ? এটা কি বাংলা ব্যাকরণের একদম বেসিক লেভেলে, এটা কিন্তু আরো বেশি ডিপে যাচ্ছি না। তারপর কি আছে? বাংলা ভাষায় উষ্ণ বর্ণ কয়টি? অর্থাৎ বাংলা ভাষায় বর্ণমালা যেগুলো আছে সে বর্ণমালা পার্থক্য পড়লে আমরা বলতে পারবো। এখন বলতে পারো যে ভাইয়া এই প্রশ্নগুলো আসলে কোত্থেকে হয়েছে, তোমরা হয়তো বা ঠিকঠাক মতো ধরতে পারতেছো কিনা আমি জানি না, বাট আমি যেহেতু কোচিং করাই, আমাদের কোচিং আমরা এই জিনিসগুলো খুব রিসেন্টলি পড়াইছিও, তো এটা আমি তোমাদের বলে দিই, এই জিনিসগুলো আসছে সব হচ্ছে 9-10 এর বাংলা ব্যাকরণ বই থেকে। এই যে তোমরা দেখতে পাচ্ছ যে সাধু ভাষায় চলিত, মানে সাধু ভাষায় কোন কোন ক্রিয়া বিশেষ্যই থাকে, তারপরে ভাষার মূল উপকরণ কি, বাগধারা, তারপরে বাংলা ভাষায় উষ্ণ বর্ণ, তারপরে এই যে কয়েকটা চারটা প্রশ্ন আমরা দেখলাম, চারটা প্রশ্নই তোমরা যদি 9-10 এর বাংলা ব্যাকরণ বইটা দেখো, 9-10 এর বাংলা ব্যাকরণ বই প্রথম চারটা পার্টের ভিতরে এই জিনিসগুলো পাবা। আচ্ছা, ক্লাস 9-10 এবং ক্লাস 8, ক্লাস 8 এবং ক্লাস 9-10। আচ্ছা, তো এখন কথা হচ্ছে যে তাহলে আমরা কোন কোন অংশটুকু পড়বো? আমরা যদি এখন সেই ক্লাস নাইনের পড়া পড়ি, এইটের পড়া পড়ি, ইন্টারের পড়া পড়ি, বিসিএস এর পড়া পড়ি, ইংরেজি প্র্যাকটিস করি, সাঁতার শিখি, তাহলে পড়ার টাইমটা কই পাবো, তাই না? এটাও তো একটা কথা যে আমরা এরকম ভাবে প্রশ্ন অ্যানালাইসিস করব, কোন জায়গা থেকে আসছে না আসছে। আমি হয়তো বা এই জিনিসগুলো পড়াইছি সেই জন্য বলতে পারতেছি। এখন তোমরা যারা পড়তেছো তাদের তো 9 10 এর ফুল পড়া মনে হয়, তারা ঠিকঠাক মতো মনে করতে পারবে না, তাহলে তারা কি করবে? তাদের জন্য আছে আমাদের এই যে চলমান কোর্সগুলো। কোর্সগুলো কি কি আছে দেখো, একটা আছে এক্সাম ব্যাচ, আর একটা আছে 75 ডেজ এর চ্যালেঞ্জ কোর্স। আচ্ছা, চ্যালেঞ্জ কোর্স কি জন্য নাম দিলাম সেই জিনিসটা যদি আমরা একটু বলি, চ্যালেঞ্জ কোর্স নাম দেওয়ার একমাত্র কারণ হচ্ছে যদি কেউ আমাদের সবগুলো ক্লাস অর্থাৎ 75টি ক্লাস এবং 75টি পরীক্ষা এই সবগুলো অ্যাটেন্ড করার পরেও চান্স না পায়, তাহলে আমরা তাদের 100% টাকা ফেরত দিয়ে দিব। আচ্ছা, 100% টাকা ফেরত দিব এত কনফিডেন্সের সাথে কিভাবে বলতে পারি? কারণ এই যে যে ক্লাসগুলো দেখতেছো, যেভাবে আমরা অ্যানালাইসিস করে করে কোন কোন টপিক থেকে প্রশ্ন আসছে, সেই টপিকগুলো আবার কোন জায়গা থেকে পড়ানো লাগবে, কোন জায়গা থেকে প্রশ্ন মিলে আসে, সবকিছু আমরা গোছায় পড়তেছি। ঠিক সেম ভাবে আমরা ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ আমি কোশ্চেন নাম্বার দিয়ে দিই, question 1, pattern 1, pattern 2, এইভাবে যে এত এত নাম্বার প্রশ্ন, এই টাইপের প্রশ্ন আসছিল, এই টাইপের প্রশ্নগুলো আমাদের পড়তে হবে। তো আমরা একটু কনফিডেন্স দিতে পারি যে যদি কেউ পড়ে তাহলে চান্স পাবে, যদি কেউ না পড়ে তাহলে তো নাই। তোমরা যদি ক্লাস মিস করো, পরীক্ষা না দাও, তাহলে আমরা এটা দায়ভার নিব না। আচ্ছা, তারপরে এখানে কি কি থাকবে, আরো কি কি থাকবে? 75টি ক্লাস, 75টি এক্সাম, 20টি মডেল টেস্ট, সাথে আমাদের মেরিন ড্রিমারের বই, তারপরে ভাইবার প্রিপারেশন। ভাইবার প্রিপারেশন আলাদাভাবে কি জন্য নিতে হবে? কারণ হচ্ছে আমাদের ভাইবাতে ফুললি ইংরেজিতে কথা বলতে হবে। ফুললি ইংরেজিতে যখন কথা বলতে হবে এটার জন্য আমাদের আলাদা একটা প্রিপারেশন লাগবে। আচ্ছা, সেটা হবে। আচ্ছা, এটার কোর্স ফি কত? মাত্র 4499 টাকা, 4499 টাকা। যারা এই মাসের শেষ অর্থাৎ আগামী মাসে শুরু হওয়ার আগে ভর্তি হবে তাদের জন্য থাকবে 500 টাকা ডিসকাউন্ট। তাদের জন্য কি থাকবে? 500 টাকা ডিসকাউন্ট। আচ্ছা, আমাদের বর্তমান কোর্সে প্রায় 30+ ছাত্র ভর্তি আছে। আচ্ছা, তারপরে আছে কি এক্সাম বেস। এক্সাম বেস কি সেম 75টা পরীক্ষা হবে, আর সাথে মডেল টেস্ট দিতে পারবে 20টা। বইয়ে তো আসলে মূল কপিটা এক্সাম বেসে দেওয়া সম্ভব না, আমরা পিডিএফ কপিটা দিব। এটার কোর্স ফি হচ্ছে মাত্র 1200 টাকা। আচ্ছা, তো এই কোর্সগুলো কিভাবে নিবা? এই কোর্সগুলো নিতে হলে আমাদের এই যে নাম্বার দেওয়া আছে 019074836, এই নাম্বার আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের কোর্সগুলো নিতে পারবে। তো এখন আসলে আমরা একটু পড়ায় আবার ফিরে আসি। পড়ায় যদি ফিরে আসি তাহলে দেখতে পারবো যে চারটা প্রশ্ন আমরা হয়ে গেল। চারটা প্রশ্ন করতে গেছে বাংলা ব্যাকরণে নবম দশম শ্রেণী থেকে আসছে, তার মানে আমাদের বাংলা ব্যাকরণে নবম দশম শ্রেণীর প্রথম চারটা পার্ট আমাদের খুব ভালোভাবে পড়তে হবে। তারপরে কি আছে? বাংলাদেশে তৈরি প্রথম রপ্তানিকৃত জাহাজ কোনটা, অর্থাৎ বাংলাদেশে তৈরি হয়ে একটা জাহাজ রপ্তানি হয়েছে সেটা কোনটা? তাহলে আমরা এই জিনিসগুলো কোথায় পাবো? এই জিনিসগুলো হলো জাহাজ সংক্রান্ত জিকে, জাহাজ সংক্রান্ত জিকে। আচ্ছা, জাহাজ সংক্রান্ত জিকে ভিতরে আর কি কি পড়তে হবে? শুধুমাত্র কি কবে কোন জাহাজ হয়েছে তা না, বাংলাদেশে কবে কোন প্রমোদতরী তৈরি করা হয়েছে, বাংলাদেশের নৌবাহিনীর প্রথম জাহাজ কি, বাংলাদেশে রিসেন্ট কোন জাহাজ কেনা হয়েছে, রিসেন্টলি একটা জাহাজ কেনা হয়েছে। তারপর বাংলাদেশের জাহাজ সংখ্যা কত, বাংলাদেশের জাহাজ তৈরির কারখানা কিরকম আছে, বাংলাদেশের জাহাজ ভাঙ্গার কারখানা কিরকম আছে, বিশ্বের জাহাজ ভাঙ্গার কারখানার দিক থেকে বাংলাদেশ আছে দ্বিতীয় পজিশনে, তো এই পজিশনটা কি জন্য আছে, এই সমস্ত জিনিসগুলো আমাদের পড়তে হবে জাহাজ সংক্রান্ত দিকে। আমরা খুবই সংক্ষিপ্ত আকারে লিখতেছি, যেহেতু আমরা সাজেশন তৈরি করতেছি সেজন্য আমরা খুবই সংক্ষিপ্ত আকারে লিখতেছি, যখন গোছাই দিব তখন আমরা আরো ডিটেলসে দেখবো। তারপর 6 নম্বর কি আছে, বাংলাদেশের সমুদ্র বন্দরের অর্থনৈতিক অঞ্চল কতটুকু? তার মানে বাংলাদেশের সমুদ্র সংক্রান্ত, সমুদ্রের অর্থনৈতিক অঞ্চল, সমুদ্রের রাজনৈতিক অঞ্চল, সমুদ্রের উপকূলীয় অঞ্চল, সমুদ্রের পানি, সমুদ্রের গভীরতা, সমুদ্রের দ্বীপ, সমুদ্রে কোন কোন জাহাজ চলতেছে, কোন কোন সাবমেরিন চলতেছে, তার মানে সমুদ্র সংক্রান্ত অথবা সীমানা সংক্রান্ত, কারণ কি এখানে সমুদ্র সীমা দেওয়া আছে, তার মানে বাংলাদেশের সীমানা সংক্রান্ত। আচ্ছা, তাহলে আমরা কি পড়বো? সমুদ্র, সমুদ্রের সাথে সাথে সমুদ্র পড়া মানে কি বন্দর পড়া, সমুদ্রের উপরে আমাদের তিনটা বন্দর তৈরি করা হয়েছে, তার মানে কি সমুদ্রের সাথে সাথে আমরা আমাদের আরো কি কি পড়তে হবে, বন্দর। আচ্ছা, তারপরে কি আছে? তারপরে আছে বাংলাদেশে, ও এটা তো বললাম, বেগম রোকেয়া দিবস উদযাপিত হয় কবে? তার মানে কি দিবসগুলো আমাদের পড়তে হবে, বাংলাদেশের গুরুত্বপূর্ণ দিবসগুলো আমাদের পড়তে হবে। আচ্ছা, তারপরে কি আছে, 1 নটিক্যাল মাইল সমান কত কিলোমিটার? তার মানে কিছু বিশেষ এককও আমাদের পড়তে হবে, কিছু কিছু বিশেষ এককও আমাদের পড়তে হবে। তবে এই যে এককটা আছে, এই এককটা কোনটার উপরে? সমুদ্র যে সীমাটা আছে, কারণ নটিক্যাল মাইল দিয়ে সমুদ্র সীমাটা গণনা করা হয়। যখন আমরা সমুদ্র সীমা পড়বো তখন অবশ্যই সমুদ্রের এককটা আমরা পড়ে ফেলবো। তারপরে আমরা দিয়ে দিলাম আরেকটি কি একক। আচ্ছা, তারপরে কি আছে, কোন পণ্যটি বাংলাদেশে হোয়াইট গোল্ড হিসেবে পরিচিত? এগুলা কি? এগুলো হচ্ছে সাধারণ জিকে আমরা বলি। এগুলা কি কি বলি? সাধারণ জিকে। সাধারণ জিকে কিরকম? একবারে সাধারণ জিনিস, এটা কোনো ই নাই, মানে ক্লাসিফিকেশনের ভিতরে যদি আমরা ফেলতে চাই তাহলে হবে না। আর যে বাংলাদেশে কি কি আছে, আমরা এটাকে বলতে পারি যে বাংলাদেশের সম্পদ, এটাকে আমরা কি বলতে পারি? বাংলাদেশের সম্পদ, বাংলার সম্পদ। আচ্ছা, তো তারপরে কোন কোন টপিক আছে সেটা আমরা একটু দেখার চেষ্টা করব। শুধুমাত্র এই কয়েকটা টপিক দিয়ে তো শেষ না, আরো কিছু টপিক আছে, আমরা সেগুলো একটু দেখার চেষ্টা করব। তো চলো আমরা দ্বিতীয় ধাপটা একটু শুরু করি। আমরা প্রথমে 10টা এমসিকিউ দেখলাম, তারপর এখন আরো আছে 10টা, আমরা একটু দেখি এই এমসিকিউ গুলাতে কি কি আসছে। তো সবার প্রথম কি আসছে যে 11টি স্বরবর্ণে কয়টি সংক্ষিপ্ত রূপ আছে? 11টি স্বরবর্ণে কয়টি সংক্ষিপ্ত রূপ আছে? 11টি স্বরবর্ণে 10টি সংক্ষিপ্ত রূপ আছে, অর্থাৎ কার কয়টা আছে? তো এটা কি আমাদের পড়তে হবে? বর্ণ। আচ্ছা, আমরা যে যে টপিক গুলো আছে সেগুলো আবার করে লিখতেছি। তারপর কি আছে? ব্যঞ্জন বর্ণের শেষ ব্যঞ্জন বর্ণের বর্গের শেষ বর্ণকে, অর্থাৎ ব্যঞ্জন বর্ণ যে আছে, ব্যঞ্জন বর্ণ যে পাঁচটা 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 করে ভাগ আছে, তো এই ভাগের সবার শেষ বর্ণটাকে কি বলে? এটা কি তাহলে এই বর্ণের ভিতরেই পড়তেছে। আচ্ছা, তারপরে কি আছে? কাজলের মতো কালো, এটি কোন সমাস? তার মানে কি সমাস থেকে প্রশ্ন আসছে, সমাস। আচ্ছা, তারপর কি আছে? নর সুন্দর শব্দের অর্থ কি? নর সুন্দর শব্দের অর্থ কি? নরসুন্দর বলতে কি বোঝানো হচ্ছে? নরসুন্দর বলতে বোঝানো হচ্ছে নাপিতকে। তার মানে আমাদের সমার্থক শব্দ করতে হবে, সমার্থক শব্দ। আসলে ছোটবেলায় যেগুলোকে আমরা শব্দার্থ হিসেবে পড়ছি, এখানে সেরকম শব্দার্থ আসবে না, এখানে একটু অন্যরকম শব্দার্থ আসবে। তো এগুলোকে আমরা সমার্থক শব্দই বলতে পারি, আবার শব্দার্থ বলতে পারি। তো আমরা যে 5 নম্বর লক্ষ্য করি, 5 নম্বর গেছে গন্ডল শব্দের সমার্থক শব্দ কোনটি? গন্ডল শব্দের সমার্থক শব্দ, এই যে সমার্থক শব্দ অলরেডি আমরা লিখে দিচ্ছি। আচ্ছা, তারপর কি আছে? IMO এর সদর দপ্তর, অর্থাৎ আমাদের কি পড়তে হবে? আন্তর্জাতিক সংস্থা, আন্তর্জাতিক সংস্থা। আচ্ছা, তারপর কি আছে? তারপর আছে গীতাঞ্জলি ইংরেজি অনুবাদ কে করেন? তার মানে আমাদের কাব্যগ্রন্থ সম্পর্কে পড়তে হবে, সাহিত্য, সাহিত্য। তারপর কি আছে? বাংলাদেশের পরমাণু বিদ্যুৎ প্রকল্প কোথায় অবস্থিত? এটা কি সাম্প্রতিক প্রশ্ন থেকে আসছে, এটা কি সাম্প্রতিক প্রশ্ন, সাম্প্রতিক। আচ্ছা, তারপর কি আছে? 2024 সালে কততম নির্বাচন হয়? তাহলে আমাদের নির্বাচন ব্যবস্থা পড়তে হবে, কি পড়তে হবে? নির্বাচন ব্যবস্থা। আচ্ছা, তারপর কি আছে? সাবমেরিন কেবল ল্যান্ডিং কোথায় অবস্থিত? এটা কি? এটা সাম্প্রতিক তথ্য থেকে। তো আমরা এই যে 20টা, আমরা 40টা এমসিকিউ আসছিল ওই বছর, গত যে বছরের প্রশ্ন আমরা অ্যানালাইসিস করতেছি, তো 40টা থেকে দেখলাম যে 20টা আমরা অ্যানালাইসিস করলাম। তো এই থেকে আপাতত তোমরা বুঝতে পারবা, আমি জাস্ট তোমাদের পড়ার ধরনটা দেখাই দিচ্ছি যে এইভাবে এইভাবে পড়তে হবে। তো এখান থেকে তোমরা বুঝতে পারবে যে হ্যাঁ, এতটুকু অংশ আমাদের পড়তে হবে, এতটুকু থেকে পরীক্ষা আসার সম্ভাবনা বেশি। যদি তোমরা এরকম ভাবে পড়ো 100% শিওর থাকো তোমাদের প্রশ্ন কমন পড়বে। যদি পড়ো ঠিকঠাক মতো তাহলে পরীক্ষায় অ্যান্সারও করতে পারবে। আর যদি মনে করো যে না, এরকম অ্যানালাইসিস করা আমাদের জন্য কঠিন, তাহলে আমরা তো অবশ্যই আছি তোমাদের জন্য, আমাদের কোর্সগুলো আছে, আমাদের এক্সাম ব্যাচগুলো আছে, আমাদের বই আছে, যে কোনো ভাবে আমাদের কাছে সাহায্য নিতে পারো। তো আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানাটা আমরা আরেকবার বলে দিই, 01907483862। এবং অবশ্যই আমাদের কোচিং যে আছে, আমাদের কোচিং এর নাম হচ্ছে Marine Dreamer. তো এই Marine Dreamer coaching এর 100% আমি ক্লাস একা নিচ্ছি, কিন্তু আমার সাথে আরো দুইজন এক্স ক্যাডেট আছে যারা আমাদের এরকম প্রশ্ন করতে, অ্যানালাইসিস করতে, বই তৈরি করতে সবকিছুতে সাহায্য করতেছে। তো সবাই বাংলাদেশ মেরিন একাডেমিতে ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে পড়াশোনা করে তারপরে আসছি। তো তোমাদের আমরা 100% শিওর বলতে পারি যে তোমরা ভালো একটা সুন্দর একটা পরিবেশের ভিতর দিয়ে কোচিংটা করতে পারবে এবং চান্স পাওয়ার ক্ষেত্রে অনেক দূর আগে যেতে পারবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ধন্যবাদ। আসসালাম।